আজকে প্রথমেই একটু আমি শুরু করছি একটু অন্যভাবে। এটা আমি একটু জানাতে চাচ্ছি যারা ভিজিটর হিসেবে আছে আমাদেরকে দেখবে, এই যে তিনটে বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো, এক হচ্ছে ওসিডি, ডিপ্রেশন এবং অ্যাংজাইটি। অনেকটা এখানে সেন্সিটিভনেস এখানে কাজ করবে। সো অনেকে আপনারা দেখবেন যে বিভিন্ন রকমের লক্ষণের বিষয়গুলো এখানে চলে আসবে। তো অবশ্যই আপনারা নিজেরা এই লক্ষণগুলোকে বেস করে নিজেদের উপরে ওসিডি আছে অথবা ডিপ্রেশন আছে অথবা অ্যাংজাইটি আছে সেটা কখনোই করবেন না। কারণ আমাদের কাছে যখন আসে আমরা ইনিশিয়াল ডায়াগনোসিস করি, অ্যাসেসমেন্ট করার দরকার হয়, তারপরেই কেবলমাত্র আমরা বলতে পারি তার ভিতরে অ্যাংজাইটির লক্ষণগুলো আছে কিনা বা ওসিডির লক্ষণগুলো আছে কিনা কিংবা বিষণ্ণতার লক্ষণগুলো আছে কিনা। তো একই সাথে তিনটা বিষয় চলে আসছে এই কারণেই, কারণ আমরা বলি কোমরবিড একটা অনেক সময় দেখা যায় যে কোনো একটা ডিসঅর্ডার হয়তো বা হতে পারে তার অ্যাংজাইটি, সেই অ্যাংজাইটি থেকে যেমন তার ডিপ্রেশন হতে পারে, আবার অনেক দিন ধরে যদি এটা থাকে সেক্ষেত্রে এর থেকে ওসিডি হতে পারে। এখন ওসিডির বিষয়টা হচ্ছে, এটা সংক্ষেপে ওসিডি বলা হলো, এটা পুরো মিনিং বলা হয় যে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এবং যেখানে দেখা যায় যে যে ব্যক্তি অনেক দিন ধরে অ্যাংজাইটিতে পড়ে আছে, অনেক ডিপ্রেশন বা বিষণ্ণতা তার ভিতরে কাজ করে, একটা সময় দেখা যায় তার ভিতরে বিভিন্ন রকমের অটোমেটিক থটগুলো চলে আসে।
ডিসঅর্ডার।
এই জন্য বলা হয় ওসিডিকে O C D is the thought process, মানে এটা হচ্ছে যে থট প্রসেসটা এভাবে কাজ করে যে তার ভিতরে মনে হচ্ছে যে ইন্ট্রুসিভ, ইন্ট্রুসিভ মিনস হচ্ছে যে তার চিন্তাগুলো সে নিজে নিজে করতে চাচ্ছে না, কেউ হয়তো তার মাথার ভিতরে ঢুকিয়ে দিচ্ছে এবং পারসিস্টেন্টলি থাকে, অনবরত থাকে, রিপিটেডলি থাকে।
জি। জি।